হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে রাজস্থানি লঙ্কা দিয়ে বানিয়ে দেখাবো লঙ্কা পেঁয়াজি। লঙ্কা পেঁয়াজিও বলতে পারো, আবার লঙ্কা পাকোড়াও বলতে পারো। আর বন্ধুরা, এই লঙ্কাগুলোকে কেউ কাশ্মীরি লঙ্কাও বলে, আবার কেউ রাজস্থানি লঙ্কাও বলে। আর যেহেতু এই লঙ্কাগুলো সাইজে হয় অনেকটা বড়, অনেকটা মোটা, আমি এখানে দশটা মতো গাছ লাগিয়েছি আর দশটা গাছেই একদম বড় বড় লঙ্কা ধরেছে। কিন্তু তারই মাঝে সব থেকে বড় লঙ্কাগুলো আমি বেছে বেছে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, এই লঙ্কার গাছে একবারই লঙ্কা ধরে, তারপরে লঙ্কার গাছগুলো মারা যায়। তাই লঙ্কা যেগুলো ধরে প্রথম ব্যাচে সেগুলো একদম এইরকম বড় মোটা আকারের। আর বন্ধুরা, লঙ্কাগুলো পেকে গিয়ে যে বীজটা পাবে সেই বীজ দিয়ে আবার তোমরা নতুন চারা বানিয়ে নিতে পারবে। এবার লঙ্কার গাছে অনেকটাই লঙ্কা ধরেছে, তার মধ্যে বড় বড়গুলো আমি একদম উঠিয়ে নিলাম।
বাড়িতে পরিমাণ মতো।
বাড়িতে মাত্র আমরা আড়াই জনা লোক আছি, তার মধ্যে একটু বেশি লঙ্কা পেঁয়াজি বানাবো। এই রাজস্থানি লঙ্কা দিয়ে একবার পেঁয়াজি বানিয়ে খেলে তোমরা বারবার খেতে চাইবে। চলো তাহলে এই পেঁয়াজিটা কিভাবে বানালে খেতে হয় দারুণ মজার, সেটাই আজকে দেখাবো। আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। প্রথমে লঙ্কাগুলোকে নিয়ে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে কেটে নেওয়ার পালা। কিভাবে কাটছি দেখো, একটা চাকু নিয়েছি, তারপর মাথার দিকে এক আঙুল বাদ দিয়ে একদম সোজাভাবে কেটে নিলাম। এপার ওপার কেটে দেবে না, ওপরের পাটটাকে শুধু কেটে নেবে। এই কাটার কারণ তোমরা অবশ্যই দেখতে পাবে যে কেন কেটে নিচ্ছি। তার আগে বলি, ভিতরের বীজটাকে আমি ভালোভাবে লঙ্কার বার করে দেব। এই লঙ্কার মধ্যে অনেক বীজ থাকে, তাই বন্ধুরা সম্পূর্ণ বীজটাকে না বার করে নিলে কিন্তু পরবর্তীতে বেশি ঝাল হয়ে যাবে। তাই বীজগুলোকে অবশ্যই বার করে ফেলে দেবে। এইভাবে ফাঁকা করে নেবে লঙ্কাগুলোকে। আর বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা, এই কাজটা তোমরা বটির সাহায্যেও করে নিতে পারো, কিন্তু চাকু দিয়ে কাটলে আমার মনে হয় বেশি সুবিধে হবে। সমস্ত বীজগুলোকে আমি লঙ্কা থেকে বার করে নিয়েছি। আর এইভাবেই আমি বাকি লঙ্কাগুলোকে একইভাবে বীজ বার করে নেব।
সমস্ত লঙ্কার বীজ আমি বার করে নিয়েছি। এবার বন্ধুরা নিয়েছি এখানে একটা আলু সেদ্ধ। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি একটা পেঁয়াজকে আর একটা শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি একটু হলুদ দিয়ে। সেটাকে ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আলু ভর্তাটাকে বানিয়ে নেব। এইভাবে অবশ্যই আলু ভর্তাটাকে বানাবে। আলু ভর্তা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আলু ভর্তাটাকে আমি লঙ্কার মধ্যে ভালোভাবে ভরে নেব। আর বন্ধুরা একদম লঙ্কা ভর্তি করে আলু ভর্তাটা দেবে, এতে খেতে বেশ ভালো লাগবে। এইভাবে লঙ্কার পেঁয়াজিগুলো বানালে বন্ধুরা মুড়ি মাখানো দারুণ লাগে। মুড়ি দিয়েও খেতে পারো, ভাতের সঙ্গেও খেতে পারো, আবার তোমরা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। যে কোনো স্পাইসি সসের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। একে একে সমস্ত লঙ্কার ভিতরে আমি আলু ভর্তাটা ভরে নিচ্ছি। লঙ্কাগুলো সম্পূর্ণ আমি রেডি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। একটা বাটির মধ্যে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ছোট ছোট লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি করে, একটা লাল একটা সবুজ। ঝালটা তোমরা কম বেশি করে নেবে। তার সঙ্গে যোগ করে দিচ্ছি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা চালের গুঁড়ো অ্যাড করতে পারো। আর তিন চামচ পরিমাণে অ্যাড করে দিচ্ছি বেসন, স্বাদ মতো দিচ্ছি লবণ। আর বাকি মশলাগুলো দিয়েছি আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো। এই মশলাগুলো অ্যাড করা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, বিশেষ কারণে হয়তো স্কিপ হয়ে গেছে। তার সঙ্গে যোগ করে দিলাম আধা প্যাকেট মতো ম্যাগি মশলা। এবার সমস্ত উপকরণকে ভালোভাবে আমি পেঁয়াজের সঙ্গে মেখে নিচ্ছি। আর এইভাবে শুকনোভাবে একটু মেখে নেওয়ার পরে অল্প অল্প করে হাতের মধ্যে জল নেবে আর মাখাতে থাকবে। একসঙ্গে জল দিয়ে দেবে না, পাতলা হয়ে গেলে কিন্তু পেঁয়াজিগুলো ভালো হবে না। একটু শক্ত করে অবশ্যই পেঁয়াজটাকে বেসনের সঙ্গে মেখে নিতে হবে। এবার সবশেষে আধা চামচ পরিমাণে চিনি যোগ করে দিলাম। চিনিটা দিলে পেঁয়াজিটা খেতে বেশ ভালো লাগে। এবার ভালোভাবে চিনিটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা অবশ্যই একটু শক্ত করে পেঁয়াজটাকে মাখিয়ে নেবে। দেখতেই পাচ্ছ কতটা শক্ত করে মেখেছি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। তার আগে হাতটাকে পরিষ্কার করে নেব।
একটা লঙ্কা নিয়েছি, লঙ্কার মধ্যে পেঁয়াজটাকে আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। কিভাবে লাগাচ্ছি অবশ্যই দেখো বন্ধুরা, আর একটু লক্ষ্য করবে পেঁয়াজটা যেন খসে না পড়ে যায়, তাই এইভাবে লাগানোর চেষ্টা করবে। আলতোভাবে পেঁয়াজটাকে লাগিয়ে রাখলে ভাজার সময় খসে যেতে পারে, তাই হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজটাকে লঙ্কার গায়ে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর একদম মোটা পরু করে লাগাবে না, পাতলা করে পেঁয়াজটাকে লঙ্কার গায়ে ভালোভাবে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পরে পেঁয়াজটাকে এইভাবে হাত দিয়ে নাড়াতে থাকবে, তাহলে ব্যাস রেডি হয়ে গেল একটা লঙ্কা পেঁয়াজি। আবারও আমি একটা তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা, এটা বানানো ভীষণই সহজ, একবার দেখলে তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। হালকাভাবে পেঁয়াজটাকে লাগিয়ে নেবে আর হাত দিয়ে চেপে চেপে লঙ্কাটাকে নেবে। লঙ্কাটাকে যত বেশি চাপ দেবে পেঁয়াজটা তত ভালোভাবে সেট হয়ে যাবে। আর সমস্ত লঙ্কার গায়ে ভালোভাবে আমি পেঁয়াজটাকে একইভাবে লাগিয়ে নেব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ কাজটা কতটা সহজ, আর সবগুলোই রেডি হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটাকে ভালোভাবে প্রথমে গরম করে নেবে, তারপর আঁচটাকে কমিয়ে একে একে লঙ্কা পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর বন্ধুরা, প্রথম ব্যাচে আমি দুটো দিচ্ছি, পরের ব্যাচে বাকিগুলো ভেজে নেব। আর দেওয়ার সঙ্গে সঙ্গে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবে, আর অবশ্যই আঁচটাকে একদম কমিয়ে দেবে। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ করে দিচ্ছি। আর অবশ্যই নাড়াচাড়া করে একটু মুচমুচে করে ভেজে নেব। দুই পাশ নাড়াচাড়া করে হালকা আঁচে ভেজে নিয়েছি, আর কালারটাও চেঞ্জ হয়েছে আর ওপরটা একদম মুচমুচে হয়েছে। এরপর একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। আর বাকি লঙ্কাগুলো আমি একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা অবশ্যই একটু মুচমুচে করে ভাজবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। সমস্ত লঙ্কা পেঁয়াজিগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ওপরটা একদম মুচমুচে হয়েছে, ভিতরটা পুড়ে ভরা। তোমরা এইভাবে লঙ্কা পেঁয়াজিগুলো বানিয়ে মুড়ি মাখিয়ে খেতে পারো। মুড়ি মাখানো ভীষণই মজার হয় বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ লঙ্কাটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। যেসব বন্ধুরা লঙ্কা প্রেমিক আছো তারা এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে চাইবে। আজ এই পর্যন্তই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।